চট্টগ্রামের সিটি গেট এলাকায় একটি ঝুটের গুদামে আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল এগারোটার দিকে প্রথমে গুদামটি থেকে ধোঁয়া উঠতে দেখেন তারা। মুহূর্তেই জ্বলে ওঠে আগুন। ধীরে ধীরে তা ভয়াবহ রূপ নেয়, ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসকে। যোগ দিয়েছে আশপাশের ছয়টি ইউনিট। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। ধারণা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দর্শক, এ বিষয়ে আরো জানবো, ঘটনাস্থলে আছেন আমার সহকর্মী শহীদুল সুমন। আর সুমন, অগ্নিকাণ্ডের সবশেষ অবস্থা জানাবেন বিস্তারিত, এবং আগুন কি নিয়ন্ত্রণে এসেছে কিনা।
ইশরাত, এখনো পর্যন্ত আগুন কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট তারা এখনো পর্যন্ত কাজ করছে। তার বাইরে কারখানা যারা শ্রমিকরা রয়েছেন তাদের যে কারখানার অগ্নি নির্বাপন ব্যবস্থা সেটি দিয়েও তারা চেষ্টা করছেন। যেহেতু যেই গুদামটিতে আগুন লেগেছে সেখানে আসলে সেটির উপর থেকে আসলে পানি ছেটানোর চেষ্টা করছে ফায়ার সার্ভিস এবং এখানকার যারা শ্রমিকরা তারা। যেহেতু এই গুদামটি আসলে উপরে ছাদটি টিনের ছিল, সেক্ষেত্রে কিন্তু এই টিন ভেদ করে আগুন পর্যন্ত আসলে পানি সঠিকভাবে আসলে পড়ছে না, এমনটি এখানকার যারা শ্রমিকরা রয়েছেন তারা আসলে বলছেন। এই মুহূর্তে যে বিষয়টি সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হচ্ছে যে উপরে যেই টিনের ছাউনিটি রয়েছে সেটি ভাঙতে হবে এবং ভেঙে কিন্তু যেই জায়গাটিতে আগুন জ্বলছে কিংবা যেই জায়গাটিতে আগুন রয়েছে সেখানে আসলে পানি ছেটানোর কথা এখানকার যারা শ্রমিকরা রয়েছেন তারা বলছেন। তার বাইরে কিন্তু আমরা দেখছি কারখানার যে গুদামটি রয়েছে সেটির চারপাশ থেকে শ্রমিকরা এবং যারা ফায়ার সার্ভিসের কর্মীরা রয়েছেন তারা কিন্তু আগুন ছেটান পানি ছেটানোর চেষ্টা করছেন এবং সেটি ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন তারা। ইশরাত, আরও একটি তথ্য আপনাকে দিয়ে রাখি, চট্টগ্রাম কিন্তু সকাল থেকেই গুড়ি গুড়ি এবং কখনো কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে, এখানেও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখানকার যারা শ্রমিকরা রয়েছেন তারা বলছেন যে একটি একটি ভারী বৃষ্টিপাত যদি হয়, অর্থাৎ তারা আসলে অনেকটা এখন এই মুহূর্তে সৃষ্টিকর্তার দিকে আসলে তাকিয়ে রয়েছেন। একটি ভারী বৃষ্টিপাত হলে আগুনটি আসলে অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে তারা বলছেন। এখানকার যারা কারখানা কর্তৃপক্ষ রয়েছেন তারা আসলে বলছেন যে বাইরে রপ্তানির জন্য বেশ কিছু রেডি পণ্য তাদের এখানে ছিল, সুতা ছিল এবং কারখানার বিভিন্ন মেশিনারি ছিল। যে জায়গাটিতে আগুন ধরেছে তারপরেই আসলে এখানকার প্রথম দিকে কারখানা কর্তৃপক্ষ অর্থাৎ শ্রমিকরা নিজেরাই চেষ্টা করেছিলেন আগুন নিয়ন্ত্রণে আনার, যেহেতু প্রথম দিকে আগুনটা কিছুটা ছোট ছিল, পরবর্তীতে তারা কিন্তু আসলে ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসে খবর দিয়েছে এবং ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু সেই দশটা থেকে এখনো পর্যন্ত ছয়টি ইউনিট তারা চেষ্টা করছেন। যারা শ্রমিকরা ছিলেন প্রায় দুই হাজারের মতো শ্রমিক এখানে কর্মরত ছিলেন, যখন আগুন লাগছিল তারা কিন্তু আতঙ্কিত হয়ে নিচে নেমে গিয়েছেন এবং অনেকেই কিন্তু এখনো পর্যন্ত রয়েছেন। বারবার শ্রমিকরা শ্রমিকদের কণ্ঠে আমরা একটি কথাই শুনছি, তারা নিজেরাও চেষ্টা করছেন এখানে তারা মালিক পক্ষের যে মালামালগুলো রয়েছে সেগুলো আসলে রক্ষা করার চেষ্টা করছেন। তারা বলছেন যে বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন যদি মালিক পক্ষ হয় সেক্ষেত্রে তাদের কর্মসংস্থান হারানোর সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত চেষ্টা করছে। এখানে যে বিষয়টি সবচেয়ে বড় বাধা সেটি হচ্ছে কালো ধোঁয়া চারপাশে একেবারে ছড়িয়ে গিয়েছে এবং এখানে যারা কাজ করছেন দমকল কর্মী কিংবা শ্রমিকরা তাদেরও এটা ব্যাক পড়ছে হচ্ছে তাদেরকে কাজ করতে।
সুমন, ধন্যবাদ আপনাকে। পরবর্তীতে আবারও যুক্ত হবার চেষ্টা।